পারলে চলে যান, আপনি না পারলে চলে যান।
সচিবালয় দিছে।
হ্যাঁ, না পারলে চলে যান, হজম করতে হবে।
করতে হবে।
স্যার করতে হবে।
আর যদি না করে আমরা কর্মবিরতিতে চলে যাব 48 ঘন্টা সময়।
আজকে আমার এই নিয়োগ বৃদ্ধিটা নিয়ে আমি যে ফটোকপি করে রাখছি, এই যে এটা নিয়ে যাব মন্ত্রণালয়ে, এবং সাথে ওই যে তারা যে কর্মচারী ভাইরা যে ইয়াটা আমাকে দিয়েছেন, যে সমস্ত অ্যানামলি, সেটা নিয়ে আমি সচিব স্যারের সাথে কথা বলবো। এটার সাথে সম্পৃক্ত জনপ্রশাসনে এটা আবার যাবে, জনপ্রশাসন মন্ত্রণালয় প্রতিরক্ষা এটা যে ত্রুটি বিচ্যুতিগুলি আছে এটা দূর করার জন্য জনপ্রশাসনে প্রেরণ করবে। তারা কতদিনে করবে তাদের অঙ্গীকার আমি চেষ্টা করে যাব যাতে এটা দ্রুত সময়ে হয়, কিন্তু তাদের পার্টটা আমার উপরে নির্ভর নয়। আপনারা ওইখানে যাওয়ার পরে ওনাদের কাছে প্রশ্ন করবেন যে আপনারা আবহাওয়া অধিদপ্তরে এই দুরবস্থা কতদিনে সমাধান করবেন। এই দুর্নীতি যারা করছে তাদেরকে মানে সুনির্দিষ্ট প্রমাণ সহ কি ধরনের দুর্নীতি করছে সেগুলি আমার হাতে দেখ, আমি সেভাবে ব্যবস্থা নেব। আমার সময়ে কোনো প্রকল্পের দুর্নীতি হয়েছে এই প্রমাণ আপনারা নিয়ে আসেন, যদি দেখাতে পারেন আমি সেটা জবাবদিহি করব আপনাদের কাছে। আমি মন্ত্রণালয়ের কাছে প্লেস করব যে এই আলটিমেটাম দিয়েছে নিয়োগ বৃদ্ধি নিয়ে, হ্যাঁ, যেটি আমি 2 দিনের মাথায় জানাইছি সচিব স্যারকে। তারপরে তো দেশের এই আনরেস্ট অবস্থায় তো আপনি জানেনই, আর বিশেষ করে আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় একদম চুরমার করে ফেলছে। আপনারা সাংবাদিক ভাই জানেন, বারবার চেষ্টা করেও তাদেরকে গতকালকে আমরা কম্পিউটার, টেবিল, চেয়ার, আলমিরা, স্ক্যানার, ফটোকপিয়ার ইত্যাদি আমরা সরবরাহ করে আজকের থেকে তারা কার্যক্রমে হাত দিয়েছে। এই 48 ঘন্টা যে আলটিমেটাম দিয়েছে, আমি আজকেই সচিব স্যারের কাছে এই জিনিসটা উপস্থাপন করব। করার পরে তাদের যে দাবি দেওয়া সেটা আমি তুলব। আপনারাও যেহেতু আপনাদেরকে ডেকে আনছে, আপনারা যেহেতু এটা মিডিয়া, আপনারাও মিডিয়াতে এটা প্রচার করেন, কারণ এটা শুধু আবহাওয়ার পরিচালকের হাতে সীমাবদ্ধ নয়।
কিন্তু কর্মচারীর প্রতিনিধি থাকতে হবে।
এখানে 4টা মানে মন্ত্রণালয় এবং আপনার সংস্থা জড়িত। সুতরাং এই 48 ঘন্টায় এটা হয়ে যাবে এটা আমার মনে হয় আমি মন্ত্রণালয়ের কাছে তুলে ধরবো। মন্ত্রণালয় এটা ফরওয়ার্ড করে যদি করতে পারে, আমি মন্ত্রণালয়কে সার্বিকভাবে সেভাবে কাজের সহযোগিতা দিব।
আপনি
আপনি কর্মচারীদের কেন বলছেন না?
দায়িত্ব নেওয়ার পরে
আপনি কর্মচারীদের কেন বলছেন না?
আপনি প্রশাসনের একজন, মানে উনি স্যার খালি প্রিভিয়াসদের দোষ দিল, আপনার 2.5 বছরের অর্জন কি?
জ্বালালেই দিল।
না না না, রাখেন।
আমি স্যার আপনার কাছে চোখের পানি পর্যন্ত ফেলাইছি। বলেন স্যার, বলি নাই? বলছি স্যার, আমার কর্মচারীরা কিচ্ছু চায় না, শুধু একটা জিনিস চায়, দয়া করে আপনি এই অর্গানোগ্রামটা করেন, আপনার নামটা স্বর্ণ অক্ষরে লিখে দিয়ে যাব। আপনার কাছে কোনো কিছু আসে চাই নাই, চাইছি স্যার আমি কোনো কাজ চাইছি, কোনো কিছু চাই নাই, শুধু অর্গানোগ্রাম চাইছি। কি হচ্ছে আবহাওয়া অফিসে আমরা কিচ্ছু দেখতে চাচ্ছি না, আমরা দেখতে চাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের নিয়োগ বিধিটা কমপ্লিট হোক, সেটা করতে পারেন না। আপনাদের ঠিকই 2 বছরের এক্সটেনশন নিয়ে আসেন।